সম্মানিত অডিয়েন্স, আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও নিউ ব্লগ। যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটা অনেক মহামূল্যবান, যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই সবারই কাজে লাগবে এবং সবারই এই ভিডিওটা অনেক প্রয়োজন। তো যারা জন্মগতভাবে রক্তশূন্যতায় ভুগছেন এবং যাদের প্রতি মাস অন্তর অন্তর দুই বেগ তিন বেগ করে ব্লাড দেওয়া দরকার এবং ব্লাড দেওয়া লাগে, আজকে ভিডিওটা তাদের জন্য। অনেক ডাক্তারবাবুরা বলছে যে রক্তশূন্যতা কোনো ট্রিটমেন্ট করা হবে না এবং তাদেরকে সারা জীবন ব্লাড দিতে হবে। আজকে আমি বলবো যে আপনাদের বাচ্চাকে আমাদের টিএনসি প্রোডাক্ট ব্যবহার করার পরে বাচ্চাকে আর ব্লাড দিতে হবে না। তো একটা চার বছরের বাচ্চা প্রতি মাস অন্তর অন্তর দুই বেগ করে ব্লাড নিত, প্রতি মাসে তার হিমোগ্লোবিন থাকতো সিক্স পয়েন্ট। টিএনসি প্রোডাক্ট ব্যবহার করে আজকে প্রায় আট দিনের পর তিনি হিমোগ্লোবিন টেস্ট করে হিমোগ্লোবিন ছিল এইট পয়েন্ট ফাইভ। তো আলহামদুলিল্লাহ টিএনসি প্রোডাক্ট ব্যবহার করার পরে প্রায় অনেকটা ব্লাডই নিজের শরীর থেকে উৎপাদন হয়েছে। তো আশা করি যারা রক্তশূন্যতায় ভুগছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং আপনার বাচ্চাকে সুস্থ রাখবেন এবং টিএনসি প্রোডাক্ট বেশি বেশি ব্যবহার করবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।